হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। দেখো তোমাদের সামনে আজকে নিয়ে চলে এলাম মশলা খিচুড়ি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। লাইক করো, কমেন্টে জানিও এই মশলা খিচুড়ি কেমনভাবে আমি করলাম বা ঠিকঠাক তোমাদের মনে হলো কিনা সেটা কমেন্টে জানাবে কিন্তু। তো দেখো, আমি কিছুই সবজি দিলাম না, আমি কিন্তু শুধু মশলা দিয়ে খিচুড়িটা বানিয়েছি। বৃষ্টির দিনে এরকম মশলা খিচুড়ি খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। তো চলো দেখে নেওয়া যাক আমি এই খিচুড়িটা কীভাবে বানাচ্ছি। তো খিচুড়িটা বানানোর জন্যই যত গ্রাম চাল নেবে তার অর্ধেক নেবে ডাল, মুসুর ডাল আর মুগের ডাল অর্ধেক অর্ধেক করে নিয়ে নেবে। নিয়ে আর আমি মশলা বলতে পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা, জিরে আমি পেস্ট করে নিলাম। আর সবার প্রথমে মুগের ডালটাকে ভালো করে কড়াইতে, শুকনো কড়াইতে ভালো করে একটু ভেজে নিতে হবে, লাল করে নয় তো মোটামুটি ভেজে নিতে হবে। আর তারপর মুসুর ডালটাও দিয়ে ভালো করে দুটো ডাল একসঙ্গে ভেজে নিয়ে ধুয়ে নিতে হবে। কিন্তু বন্ধুরা ঘষে ঘষে দেবে না, ঘষে ঘষে ধুলে কী হবে, এর মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার থাকে সেটা চলে যাবে, ভালো লাগবে না। খিচুড়িতে দেওয়ার জন্য আমি আলুতে নুন আর হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আমি আলু দিয়ে বানাবো, কোনো কিছু সবজি দিচ্ছি না। সবজি খিচুড়ি পরে বানাবো, শীতের সময় বানিয়ে দেখাবো, কিন্তু এখন আমি একটা মশলা খিচুড়ি দেখাচ্ছি। তো আমি হাঁড়িতে জল গরম করে জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ডাল, তারপর পরে দিয়ে দিলাম সেদ্ধ চাল। এটা হচ্ছে গোবিন্দভোগ চালেও করা যায়, তার টেস্টটা আবার একটু অন্যরকম হয়ে যাবে। তো এটা মশলা খিচুড়ি যেহেতু সেদ্ধ চালেতেই ভালো আসবে। তো চাল ডাল সমস্ত কিছু গরম জলের মধ্যে দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর গরম জল আগে যতটা লাগবে খিচুড়িতে তোমরা বুঝে কিন্তু বেশি করে একটু জল দিয়ে দেবে। বারবার জল দেওয়াটা খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যায়, ফেনা ভাত টাইপের লাগবে খেতে। তো এর জন্য আমি একটা খিচুড়িতে দেবার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখো শুকনো লঙ্কা আর তোমার লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো একটা ভাজা মশলা, এটা শেষে দেব, তোমরা দেখে নাও। আর দিলাম পরিমাণ মতো ধনে, মৌরি আর দেবো জিরে। এগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এটা খিচুড়ির স্বাদটাকে বাড়িয়ে দেবে। যেহেতু মশলা খিচুড়ি, তো মশলাটা একটু বেশি মতো দিতে হবে। এতে কোনো রকম ডিম, মাছ কোনো কিছুই দেওয়া হচ্ছে না।
মশলাটা ঠিকঠাক দিলে তবে মশলা খিচুড়িটা সুন্দর লাগবে খেতে। দেখো এদিকে প্রায় চাল আমার সাত আট মিনিট সেদ্ধ হয়ে গেছে, চাল আর ডাল। এই সময় আমি আলুটা দিয়ে দিলাম খিচুড়িতে, ওটা হতে থাক। আর এদিকে মশলাটা বানিয়ে নেব। চলো কড়াইতে সর্ষের তেল দিলাম, খিচুড়ি সবসময় সর্ষের তেলেই ভালো হয়। আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর এদিকে যে বেটে রাখা মশলাটা ছিল, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তার সঙ্গে জিরে, আমি ওটা দিয়ে দিলাম। আর এখানে ওই যে ভাজা মশলাটা আমি পেস্ট করেছি, দেখিয়ে দিলাম। পেস্ট বলতে জল দিয়ে নয়, ড্রাই রোস্ট করে মানে গুঁড়ো করে নেওয়া আছে। আর দিলাম কালারের জন্য একটু হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি জিরের গুঁড়ো, আর একটু দিয়ে দেবো ধনের গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই মশলা খিচুড়ি কিন্তু বর্ষার দিনে ভালোই লাগে খেতে, তো তোমরা দেখে নাও, বাড়িতে বানাবে। দেখো মশলাটা থেকে কত সুন্দর তেল বেরিয়ে আসছে, মানে মশলাটা প্রায় কষে গেছে। এবার এই মশলাটা আমি খিচুড়িতে দিয়ে দেব। দেখো খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এক ভাগ বাকি আছে সেদ্ধ হতে। আর আমি একবারও জল দিইনি। যতবার জল অ্যাড করবে, যদি করতে হয় জল দিতেই হয় বাধ্যতামূলক, তো তখন গরম জল দেবে, ঠান্ডা জল একদমই দেবে না। খিচুড়িটা পুরো ফেনা ভাতের মতো হয়ে যাবে, খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যাবে পুরোপুরি। আর মশলাটা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নেবে, এমনভাবে নাড়াবে খিচুড়িতে তো একটু ভালো করে খুন্তিটা নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে যাতে মশলাটা সব দিকে যায়। আর ওইদিকে খিচুড়িটা হতে থাক, তো আমি এইদিকে ভেজে নিচ্ছি পাঁপড়। পাঁপড়টা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে খিচুড়িতে যখন আমরা খিচুড়িটা সার্ভ করব তখন পাঁপড় দিয়ে সার্ভ করে দেখাবো। তোমরা এই বর্ষার সিজনে ইলিশ মাছ ভেজে নিতে পারো, দারুণ লাগবে খেতে খিচুড়ির সঙ্গে। তো এখন আমার খিচুড়িটা কত সুন্দর টেক্সচারটা এসেছে। আর এই নুনটা একটু দেখে নেবে, নুনটা চেক করে নিয়ে নুন লাগলে নুনটাও দিয়ে নেবে। বেশি পাতলা বা বেশি টাইটও খিচুড়ি বানালে ভালো লাগে না, সেটা এইরকম ঠিক একটা হবে মিডিয়াম টাইপের গাঢ় গাঢ় ভাব। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি ওখানে ভাজা মশলাটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে আর ওপর থেকে দিয়ে দেবো ঘি। একটু ঘি দিতে হবে বন্ধুরা, ঘি দিলে স্বাদটা গন্ধটা দুটোই খুব ভালো হয়। ঘি দিয়ে আমি গার্নিশিং করে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা আর কিছুটা আমি কাজু এখানে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দারুণ লাগে খেতে। তো তোমরা দেখে নিলে। চলো এবার সার্ভ করে দেখাই খিচুড়িটা কীরকম ঘনত্বটা হয়েছে, ঠিক এই রকম হবে। তোমাদের সার্ভ করে দেখিয়েই দিলাম মশলা খিচুড়ি।
তো দেখে দেখে নিলে তোমরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এতে সবজি নেই, শুধু জাস্ট আলু দিয়ে মশলা খিচুড়ি। আমাকে কিন্তু জানাতে ভুলবে না যে মশলা খিচুড়িটা কেমন লাগলো তোমাদের। চলো।